বাংলাদেশের তিন পার্বত্য জেলা বান্দরবন, রাঙ্গামাটি ও Khagrachori থেকে পাহাড়ের সাথে মেঘের আলিঙ্গন খুব ভালো দেখতে পাওয়া যায়। যারা পাহাড়ের গহীনে ঘুরে বেড়ায় তারা হরহামেশাই দেখতে পায় মেঘের ভেলা। কিন্তু সাধারণ মানুষের জন্য সাজেক হলো পারফেক্ট একটি জায়গা, যেখানে যে কেউ খুব সহজেই যেতে পারে এবং মেঘের ভেলায় ভেসে বেড়াতে পারে। চলুন ঘুরে আসি সাজেক ভ্যালী। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আবারও বেরিয়ে পড়লাম আরেকটি নতুন ব্লগের জন্য। আসলে ব্লগের জন্য বের হয় নাই, এবার আসলে একেবারে ব্যক্তিগতভাবে ঘোরার জন্যই বের হয়েছি। এবার চলে এসেছি হঠাৎ আবার সেই খুবই কমন একটা জায়গা, সাজেক ভ্যালী। আপনারা সবাই চিনেন, সবাই জানেন সাজেক কেমন দেখতে, কীরকম। কাল রাতে রওনা দিয়ে আজকে এই দুপুরবেলা পৌঁছালাম সাজেক। আমরা ঘুরবো ফিরবো, আপনাদেরকেও দেখাবো, এই আর কি। চলুন দেখতে থাকি। মিশন রাইখং ভ্রমণ সিরিজের কঠিন ট্রেকিং ট্যুর শেষ করে এবার বেরিয়ে পড়েছি একটি রিল্যাক্স ট্যুর দিতে, তাও আবার ফ্যামিলি নিয়ে। চলুন ব্লগটি এখনই স্টার্ট করি। গতকাল রাতে রওনা করে ভোরে পৌঁছাই Khagrachori. সেখান থেকে দুদিনের জন্য একটি মাহিন্দ্রা জিপ রিজার্ভ করে রওনা হয়ে যাই বাঘাইছড়ি আর্মি ক্যাম্পের উদ্দেশ্যে। ক্যাম্পের যাবতীয় কাজ সেরে বহরের সাথে রওনা দেই মেঘের বাড়ি সাজেক ভ্যালির উদ্দেশ্যে।
পাহাড়ি আঁকাবাঁকা সর্পিল পথের সৌন্দর্য উপভোগ করতে করতে আর পরিবারের সাথে মজা করতে করতে পৌঁছে যাই সাজেক ভ্যালী। সাজেকে পৌঁছেই আমাদের আগে থেকে বুকিং দেওয়া রিসোর্টে চেক ইন করি। যে রিসোর্টটিতে আমরা উঠেছি সেটি হলো জুমঘর ইকো রিসোর্ট। সাজেকের নামকরা রিসোর্টগুলোর মধ্যে এটি হলো একটি। চেক ইন করে ফ্রেশ হয়ে আমরা দুপুরের খাওয়া দাওয়া সেরে লম্বা একটা সময় রেস্ট নেই। তারপর অনেকটা সময় আমরা কটেজেই কাটিয়ে দিই। চারপাশের চমৎকার সুন্দর নীরব প্রকৃতিকে প্রাণ ভরে উপভোগ করি সবাই মিলে।
একটা আছে, একটা কয়েকটা এখানে।
হ্যাঁ, এটা ওই পোকা। ওই যে জায়গায় অনেকগুলি আছে।
সন্ধ্যা নেমে আসার একটু আগেই আমরা বেরিয়ে পড়ি সাজেকের আশপাশটা একটু ঘুরে দেখার জন্য। চলুন একসাথে ঘুরে দেখি। আশপাশ ঘুরে দেখা শেষে আসি চিম্বাল রেস্টুরেন্টে। সন্ধ্যা সাতটা থেকে রাত এগারোটা পর্যন্ত এখানেই কাটিয়ে দিই।
তোমরা রসপুরি খেয়ে দেখতে পারো, রসপুরি।
টেস্টটা ভালো, সেটাই বললাম।
না, টেস্ট ভালো।
হুম, আবার ওই যে সস দিছে তো, সস দিয়ে দিয়ে ইয়া করছে।
লম্বা সময় ধরে গান বাজনা, আড্ডা আর সবশেষে ডিনার শেষে আমরা আমাদের কটেজে ফিরে যাই। কটেজে গিয়ে খোলা বেলকনিতে বসে আবার আড্ডা, আর সাথে নিজেদের বানানো গরম রং চা।
রং চার লেগা জীবন দিয়ে দিতেছে না জানের বাবি।
কে যায় না? তাহলে
কারণ আজকে অনেক ঠান্ডা পানি খেয়েছি, রং চা না খাইলে আবার গলা ব্যথা। সারা রাস্তা তো কাশতে কাশতে আইছে।
আর কাশতে কাশতে যে আসছি সারা রাস্তা।
এখন কালারটা পারফেক্ট আছে মনে হচ্ছে।
আর দরকার নেই,
হুম, হ্যাঁ, ইয়া করো, চুলাটা অফ করে দিই।
আর দরকার নেই ভাবি, আর দরকার নেই ভাবি।
হ্যাঁ,
এলাচ, দারচিনি, লবঙ্গ এটি কটা ছোট একটা এর ভিতরে।
মনে নাই কা, এত কিছু মন থাকে না।
যা আনছি অনেক কিছু আনছি।
আপনারা কি আনছেন?
Khagrachori তো কইলা এই পড়তো।
দেখেছেন আমার হাত নয় কাপি হয়েছে।
তোমার হাত না কো ডাল হিসাব
না, হিসাব করে ডালি নাই।
মা আমার
এখন শুধু পরের দিনের ভোরের অপেক্ষায়।
ভিতরে উঠে উঠছে।
স্নিগ্ধ স্বর্ণালী চমৎকার একটা সকাল, চারদিকে এক অদ্ভুত নীরবতা, মেঘের সাথে পাহাড়ের আলিঙ্গন। সামনে দু চোখ যতটুকু যায় শুধু মেঘ আর মেঘ। চমৎকার এক অনুভূতি। আসলে এই অনুভূতি ভাষায় প্রকাশ করে বোঝানো কখনোই সম্ভব না। এ এক অদ্ভুত ভালো লাগা।
চমৎকার সুন্দর আর মনোমুগ্ধকর এই সাজেক ভ্যালী। আমার মেয়ে জুহা, ওর অনেক দিনের স্বপ্ন সাজেকের এই ভোর দেখার, মেঘের সাথে আলিঙ্গন করার। ওর এই স্বপ্ন পূরণ করতে পেরে আমি সত্যিই আজ খুব আনন্দিত। পর্ব এক এখানেই শেষ করছি। পর্ব দুই দেখার জন্য আমন্ত্রণ রইল। পর্ব দুইয়ে আমরা যাব কংলাক আর দেখব এক ভিন্ন সাজেক। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।